ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. আজকে নিয়ে চলে আসলাম আরও একটা নতুন রেসিপি। ভর্তা প্রেমীদের জন্য আজকে লোভনীয় একটা ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা বানাতে বানাতেই জিভে পানি চলে আসবে এরকমই একটা রেসিপি। যেদিন এই ভর্তাটা বানাবেন সেদিন আর অন্য কিছু লাগবে না, এটা দিয়েই অনেকটা ভাত খেয়ে ফেলা যাবে এবং মুখের রুচিও ফিরে আসবে। আশা করছি এই ভর্তার রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশেই থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন এই ভর্তাটা বানিয়ে ফেলি। ভর্তাটা করার জন্য আমি এখানে বরবটি নিয়েছি, আর বরবটিগুলো আমি ভালো করে কেটে বেছে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। 3টা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর 10-12টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর 2টা রসুন নিয়ে নিয়েছি, আর ছোটো বাটির এক বাটি চিংড়ি নিয়ে নিয়েছি। চিংড়ি ছাড়াও এই ভর্তাটা করা যাবে, সেটাও দুর্দান্ত স্বাদের হয়। বরবটিটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। চুলায় একটা পাতিলায় করে পরিমাণ মতো পানি দিয়ে এটা বসিয়ে দিলাম, আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এই বরবটিটাকে সিদ্ধ করে নিব। আগে হাই হিটে দিয়ে এটাকে ভালো করে বলক তুলে নিব। এরপর চুলার আঁচ একদম লো আঁচে দিয়ে তারপর এটাকে সিদ্ধ করে নিব। একটু নেড়ে চেড়ে দিলাম, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে দিলাম এবং চুলার আঁচ কমিয়ে দিলাম। ফিরে আসছি সিদ্ধ হওয়ার পর। তো দেখুন, ঢাকনা উঠিয়ে আপনাদের দেখায় বরবটিটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো এই বরবটিটা নিব আর এই পানিটা ফেলে দিব। তো সেজন্য আমি বরবটিটাকে একটা ঝাঁকায় রেখে ছেঁকে নিব পানিটা। বরবটিটা ঠান্ডা হোক, আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে 10-12টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচের মাথাটা একটু ভেঙে দিতে হবে, নাহলে এটা ভাজার সময়তে এই কাঁচামরিচগুলো ফেটে চোখে মুখে পড়তে পারে। তারপর যে দুটা রসুন নিয়েছিলাম সেই রসুনের কোষগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে দিলে ভর্তাটা খেতে দারুণ লাগবে। তারপর এটাকে নেড়ে চেড়ে দিলাম, দিয়ে এখানে 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে গোল্ডেন কালার করে ভেজে নিব। একদম মুচমুচে করব না, কিন্তু হালকা সুন্দর একটা কালার আসলে ভাজা হয়ে যাবে। তো এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এগুলোকে এক সাইডে রেখে দিলাম। দিয়ে এখানে আমি যে এক বাটি চিংড়ি নিয়েছিলাম চিংড়িটা দিয়ে দিলাম। আর চিংড়িটা দেওয়ার পর এখানে আমি কিছু উপকরণ অ্যাড করে দিব।
তারপর এখানে আমি 1 চিমটি লবণ দিয়ে দিলাম, 1 চিমটি হলুদের গুঁড়ো দিলাম, 1 চিমটি মরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে চিংড়ির সাথে মিশিয়ে নিলাম। আর এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা একদম অল্প করে দিব যেন এই পানিতে চিংড়িটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর এখানে 1 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে চিংড়িটাকে নেড়ে চেড়ে এটাকে পানির সাথে কিছুক্ষণ রান্না করে নিব। আর পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিলাম একটা প্লেটে, নিয়ে সাইডে রেখে দিব। চিংড়িটাকে একদম তেলের উপর ভেসে আসা পর্যন্ত ভেজে নিব। একদম তেলে ভেসে এসেছে, এটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি যে বরবটিটা সিদ্ধ করে নিয়েছিলাম সেই বরবটিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপর চিংড়িটাকে আমি সব উঠিয়ে নিব, নিয়ে একটা প্লেটে রেখে দিব। চিংড়িটা বেশি ভাজবো না, তাহলে শক্ত হয়ে যাবে। তারপর বরবটিটা এটাকে নেড়ে চেড়ে এটার সাথে ভেজে নিব। আর এখানে সামান্য একটু সরিষার তেল অ্যাড করে দিব। ফ্রেন্ডস, এভাবে এটা ভাজতে ভাজতে এটার পানিটা শুকাতে শুকাতে আপনাদের সাথে কিছু কথা বলি। যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন এবং ইউটিউব ও ফেসবুক থেকে দেখছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। আমার এই ভিডিওটি ইনবক্সে শেয়ার করে রেখে দিতে পারেন, যখনই এই ভর্তা রেসিপিটা বানাবেন তখন দেখে একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন, আর কোথাও খুঁজে বেড়াতে হবে না এই ভর্তার রেসিপিটা। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো কথা বলতে বলতে বরবটিটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। বরবটির যে পানি ছিল এক্সট্রা সে পানিটাও শুকিয়ে নিয়েছি। এখন এইভাবে রেডি করে নিয়ে আমি একটা প্লেটে নিয়ে এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এরকম একটা ব্লেন্ডারের জার বাটি নিয়ে আপনি এটাতে সব কিছু দিয়ে, লবণ দিয়ে, তেল দিয়ে একদম ব্লেন্ড করে নিতে পারেন, তাহলেই রেডি হয়ে যাবে ভর্তাটা। তো আমি এটা শিলপাটায় বেটে নিয়েছি। আর বেটে নেওয়ার পর দেখুন এরকম একদম মিহি করে বেটে নিয়েছি। এখানে আমি সামান্য একটু লবণ দিলাম আর 2 টেবিল চামচ সরিষার তেল দিলাম। সরিষার তেলটা একটু বেশি করে দিলে খেতে খুব ভালো লাগবে। তারপর দিয়ে এটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম, নিয়ে একটা প্লেটে সার্ভ করে দিলাম। ফ্রেন্ডস, আপনারা গরমের দুপুরে এইরকম একটা ভর্তা বানিয়ে সবাই মিলে মজা করে খান। এটা যেদিন বানাবেন সেদিন কিন্তু একটু ভাত বেশিই লাগবে, কথা দিলাম। আর এটা এত দুর্দান্ত স্বাদের হয়, অবশ্যই আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।